তাতালপুর ভালোবাসার রোডে যায় ফাইসা গেলাম আমরা, অল্পের জন্য টাকের সাথে ঘষা খায়া খেতে পড়ে যাওয়ার হাত থেকে বেঁচে গেলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের শেরপুরের ঐতিহ্যবাহী রোড, ভালোবাসার রোড, বিএম রোড, কলঙ্ক রোড এবং লাভ রোডও বলা হয় যাকে। এই রোডটিতে আপনি আপনার ভালোবাসার মানুষকে নিয়ে ঘোরা ছাড়াও আপনি আপনার পারিবারিক ও বন্ধু বান্ধব নিয়ে সুন্দর একটি মুহূর্ত পার করতে পারবেন, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনমুগ্ধকর। এই রোডটি আমাদের শেরপুর খোয়ারপাড় হয়ে ঝিনাইগাতি রোডের তাতালপুর বাজার হয়ে একটু ভেতর দিকে বিএম কলেজের পাশে যে রোডটি, সেটি হলো বিএম রোড, লাভ রোড বা কলঙ্ক রোড নামে পরিচিত। আমি নিজেও এই রোডের কলঙ্কের শিকার। যাই হোক, আমরা শেরপুরবাসী প্রায় সবাই এই রোডটি চিনি এবং এই রোড সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে। এখানে অনেকে ভালোবাসা আদান প্রদান করতে আসে, আবার অনেকেই পরিবার ও বন্ধু বান্ধব নিয়ে সুন্দর একটি সময় পার করতে আসে। এছাড়াও আমাদের শেরপুরে পাহাড় পর্বত ছাড়া তেমন একটি ঘোরার জায়গা নাই। ঈদ ও বিভিন্ন ওকেশনের সময় এখানে প্রচুর পরিমাণে জনবলের ভিড় দেখা যায়। আর রোডের সাইডে একটি সুন্দর রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, নাম হলো শহরতলি কফি হাউস বা ক্যাফে। রেস্টুরেন্টটির ডেকোরেশন ছিল একদম দেখার মতো, বিভিন্ন ফুলের গাছ এবং লতা পাতা দিয়ে একটা প্রাকৃতিক ভাইব আসছিল রেস্টুরেন্ট। ছিল একটি বড় হার্ট বা লাভ বা দিল, যেটা ছাড়া রেস্টুরেন্টের ভাইবই আসে না। তো এখানে আপনি আপনার পরিবার বা ভালোবাসাকে নিয়ে সুন্দর একটি মুহূর্ত পার করতে পারবেন। যারা আসল প্রকৃতি প্রেমী তাদের জন্য একটি সুন্দর পারফেক্ট একটি জায়গা সময় কাটানোর জন্য। এ হলো তাতালপুর, আর এ হলো আমাদের হাজারো অবৈধ প্রেমের আর কি বলে ওটারে, রাজধানী, শেরপুরের অবৈধ প্রেমের রাজধানী। আর এখানে হাজারো অবৈধ প্রেম বৈধ হয়েছে এবং হাজারো অবৈধ প্রেম কি বলে ওটারে, হারাই গেছে আর কি। তো বিদায় নিয়ে নিলাম আমাদের সেই শেরপুরের ঐতিহাসিক লাভ রোড, বিএম রোড, প্রেমিক রোড এবং কলঙ্ক রোড থেকে। আর আসল কথা হলো, অনেকদিন যাবতই ভাবতেছিলাম যে আমাদের শেরপুরের এই ঐতিহাসিক রোড, বিএম রোড বা লাভ রোড নিয়ে একটা ভিডিও বানাবো। আসলে মনের আশাটা পূর্ণ হলো আজকে। আর শেরপুরের বাইরে থেকে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই আমাদের এই ঐতিহাসিক রোডটি একবার হলেও ঘুরে যাবেন। জায়গাটি কলঙ্কিত হলেও জায়গাটি অনেক সুন্দর এবং মনমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবসময় পাশে থাকবেন, আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।